আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আজকের আপনাদের সাথে নিয়ে আসলাম তালের পাকন পিঠা। কিভাবে আপনারা পারফেক্ট ওয়েতে পাকন পিঠা তৈরি করবেন সেটি আজকের আপনাদের সাথে শেয়ার করব। পাকন পিঠা তৈরি করার জন্য প্রথমেই আমি একটি প্যানের ভিতর তাল এবং কোরানো নারিকেল নিয়ে নিলাম। এরপর এর ভিতরে দিয়ে দেব গুড়। গুড়টা দিয়ে একটু নেড়ে চেড়ে এর ভিতরে একে একে দিয়ে দেব বাদামের পেস্ট, লবণ এবং গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার ফলে এটি আরও টেস্টি হবে। আপনারা ট্রাই করবেন এখানে গুঁড়া দুধটাই ব্যবহার করার জন্য। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর ভিতরে দিয়ে দেব চালের গুঁড়া। এ পর্যায়ে চলে আসলে ব্যাটারটিকে আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে নেওয়ার পর এটিকে একটু ঠান্ডা হতে সময় দেব। ঠান্ডা করে নেওয়ার পর ব্যাটারটিকে খুব ভালোভাবে মথে নিতে হবে। এরপর ব্যাটারটি থেকে সামান্য একটু লিচি কেটে একটি রুটি বানিয়ে নেব। স্ক্রিনে আমি পুরাত্বটা দেখিয়ে দিয়েছি। এরপর একটি গোল কাটার দিয়ে গোল গোল কেটে নেব। গোল গোল কাটা হয়ে গেলে এবার আমি ডিজাইনটি করে নেব। এখানে চাইলে আপনারা বিভিন্ন ধরনের ডিজাইন করে নিতে পারেন। আমি এখানে এই ডিজাইনটি করেছি। এই ডিজাইনটি করতেও অনেক কম সময় লাগে আর দেখতেও অনেক সুন্দর। এই তো আমার পিঠাটি তৈরি হয়ে গেছে। একে একে আমি সবগুলো পিঠেই তৈরি করে নিলাম। এরপর এগুলোকে তেলে ভেজে নেব। উল্টে পাল্টে ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেওয়ার পর এগুলোকে তুলে নেব। তাহলেই তৈরি হয়ে গেল আমাদের তালের সুস্বাদু পাকন পিঠা। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।